শুভ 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 দিন,
শেখ হাসিনার জন্মদিন, শুভ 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 দিন, শেখ হাসিনার জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন।
শেখ হাসিনার জন্মদিন, আজ মোদের খুশির দিন, আজ মোদের খুশির দিন,
আসবে ফিরে বাংলাদেশে,
শেখ হাসিনা বাংলাদেশে,
শেখ হাসিনা আসবে,
বাংলাদেশ আসবে,
বাংলাদেশ হাসবে,
শেখ হাসিনা আসবে।
মহিলা লীগ,
নেতা মোদের শেখ মুজিব, যুব মহিলা লীগ,
মুদের নেতা শেখ মুজিব, যুব মহিলা লীগ,
নেতা মোদের শেখ মুজিব, যুব মহিলা লীগ।
মুদের নেতা শেখ মুজিব, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু,
জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আলামিন, হে আরশের মালিক, আজকে আমাদের বাংলাদেশের স্থপতি, বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু জননায়ক বঙ্গবন্ধু জননেত্রী শেখ হাসিনার ৭৯তম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে আমরা মহান রাব্বুল আলামিন তোমার দরবারে দুহাত তুলেছি। তুমি আমাদের প্রিয় নেত্রীকে দীর্ঘ নেক হায়াত দান করো এবং আমাদের বাংলাদেশে আজকে যে জালিমদের অত্যাচারে আমরা অত্যাচারিত হচ্ছি, সেই জালিমদের হাত থেকে, এই মৌলবাদ জঙ্গিবাদের হাত থেকে আমাদেরকে মুক্ত করো। আমরা আমাদের প্রিয় নেত্রীকে তুমি মহান রাব্বুল আলামিন তাকে তৌফিক দান করো যেন তিনি দ্রুত বাংলাদেশে ফিরে এসে। মানুষ খুব দুরবস্থার মধ্যে আছে, হতাশার মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে, আতঙ্ক থেকে আমাদেরকে রক্ষা করো। তুমি ছাড়া আমরা কার কাছে সাহায্য করো? রাব্বির হামুমা কামা রাব্বায়ানি সাগীরা, রাব্বির হামুমা কামা রাব্বায়ানি সাগীরা।
কন্যা জননেত্রী শেখ হাসিনা আমাদের বাংলাদেশের স্বপ্নদ্রষ্টা, বাঙালি জাতির আশা আকাঙ্ক্ষার শেষ ঠিকানা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আজকে ৭৯তম জন্মদিন। বাংলাদেশ যুব মহিলা লীগের সকল স্তরের নেতাকর্মীর প্রতি আমাদের শুভেচ্ছা ও ভালোবাসা রইল এবং আমাদের যারা কারাবন্দী আমাদের বোনগুলি আছে, যুব মহিলা লীগের নেত্রীরা যারা কারাবরণ করছে, সবার প্রতি আমাদের সমবেদনা থাকলো এবং বাংলাদেশ যুব মহিলা লীগের কেন্দ্র থেকে শুরু করে তৃণমূল পর্যন্ত আমাদের সকল নেত্রীদের নিরাপত্তার জন্য আমরা দোয়া করেছি এবং জননেত্রী শেখ হাসিনাকে আল্লাহ দীর্ঘ হায়াত দান করুক সেজন্য আমরা সবাই দোয়া করেছি। এবং আমরা এখানে যারা আছি বাংলাদেশ যুব মহিলা লীগের কেন্দ্র, মহানগর এবং বিভিন্ন জেলার নেতৃবৃন্দ সবাই একসাথে হয়েছি। বাংলাদেশ এই সময়ে ৭১-এর পরে সবচেয়ে ক্রান্তিকাল আমরা পার করছি। জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবে, আমাদের আবেগ, উচ্ছ্বাস ও ভালোবাসার শেষ আশ্রয় জননেত্রী শেখ হাসিনা বাংলাদেশে আসবে। বাংলাদেশের ১৮ কোটি মানুষকে আবারও ভরসার জায়গা হিসেবে সেই জায়গাটায় উনি ফিরে পাবেন, ওনার সম্মানিত চেয়ারে উনি বসবেন, সেই প্রত্যাশা আমরা রাখি। আমরা এখানে যারা আছি সবার সুস্থতা এবং নিরাপত্তার জন্য আমরা আবারও আল্লাহর পাক রব্বুল আলামিনের কাছে দুহাত তুলে সবাই মোনাজাত করব, সবাই দোয়া করব। সবাই ভালো থাকবেন। আপনারা যারা বিভিন্ন জায়গা থেকে এত কষ্ট করে এখানে আসছেন, বাংলাদেশ যুব মহিলা লীগের পক্ষ থেকে সবাইকে অভিনন্দন ও শুভেচ্ছা। আমাদের সম্মানিত সভাপতি এবং সেক্রেটারি সবার প্রতি এবং আমাদের সকল নেতৃবৃন্দের প্রতি, বাংলাদেশ আওয়ামী লীগের সকল স্তরের নেতাকর্মীর প্রতি আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রীর জন্মদিন উপলক্ষে শুভেচ্ছা ও ভালোবাসা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আপনার জননেত্রী শেখ হাসিনার জন্য দোয়া করেন। জননেত্রী শেখ হাসিনা দেশে ফিরুক আপনারা চান?
হৃদয় থেকে চাই,
মন থেকে চান। আপনারা দোয়া করবেন, নেত্রী অবশ্যই দেশে আসবে। আজকে মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিন উপলক্ষে আপনাদেরকে খাবার দিলাম এবং আপনারা দোয়া করবেন নেত্রীর জন্য। আজকে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আপনাদের জন্য খাবার। আপনারা শেখ হাসিনার জন্য দোয়া করেন, শেখ হাসিনার জন্য দোয়া করবেন, শেখ হাসিনা যেন তাড়াতাড়ি চলে আসে। বলেন জয় বাংলা, জয় বাংলা।
আপনারা দোয়া করবেন, আমাদের মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার আজকে জন্মদিন, আপার জন্য দোয়া করবেন, আপা যেন আমাদের মাঝে তাড়াতাড়ি ফিরে আসে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আচ্ছা দেন আপনি আমার হাতে দেন। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আজকে হচ্ছে মাননীয় প্রধানমন্ত্রীর জন্মদিন, শেখ হাসিনার জন্মদিন উপলক্ষে আপনাদেরকে খাবার বিতরণ করতেছি, দোয়া করবেন। আপনারা কি চান শেখ হাসিনা ফিরে আসুন? ফিরে আসুন, জয় বাংলা, জয় বাংলা।